মেয়েদের পারফরমেন্স আজকে ভালো ছিল না, তার অনেক কারণ আছে। তার মধ্যে আমি নিজে আসলে আমি নিজেরটা বলতে পারবো, আমি শুটিংয়ের কারণে প্র্যাকটিস করতে পারিনি, যার জন্য আসলে আমি ব্যাটিংয়ে নামিনি। তো নেক্সট টাইম, নেক্সট ম্যাচে আমি চেষ্টা করব ব্যাটিংয়ে নামার জন্য। এবং আমাদের টিমে কিন্তু বেশ ভালো ব্যাটিং করে, এটা আছে, এরকম প্লেয়ার আছে, কিন্তু আজকে সামহাও আমরা প্রিপেয়ার ছিলাম না এবং খুব কম সময় পেয়েছি। নিজেরা নিজেদের মধ্যে একটা হয় না যে আলোচনা করবার মতো বা ওই ব্যাপারটা ঘটানোর জন্য, সব দিন তো আর একরকম যায় না, হয়তো বা নেক্সট ম্যাচে, এবং আমরা চেষ্টা করবো নেক্সট ম্যাচে মেয়েদের টিম, আমরা যারা দুটো ওভার খেলছি, ভালো খেলার জন্য। আর ছেলেরা খুবই ভালো খেলছে, আমাদের ছেলেদের জন্য মানে আমি ভেরি মাচ হ্যাপি এবং আমি কনফিডেন্ট অ্যান্ড পজিটিভ যে ইনশারের চাইতেও তারা কি কি পোশাক পরিহিত করেছে, তাদের অ্যাটায়ার নিয়ে, তাদের মানে কাপড় চোপড় নিয়ে, কে কতটুকু কিভাবে কাপড় পরলো, কি করলো না করলো। তারপরে আমরা খেলা দেখাতে কম, এটা দেখাতে এসেছি বেশি। খুবই আজে বাজে কমেন্টও আসে সেখানে, কারণ কমেন্ট আসার জন্য প্রপার কারণটা আসলে দিয়ে দিচ্ছে যারা সব নিউজ করছে। আমি নিজেই এটা ভুক্তভোগী। আমি ব্যাগ নিয়ে যাচ্ছিলাম প্র্যাকটিস ম্যাচ শেষে, পিছন থেকে কোনো একটা চ্যানেলের, I don't know, মানে আমি এটা হয়তো বা বের করে দেখাতে পারবো, একটা জাস্ট ভিডিও করেছে, ম্যাচ শেষে tasnuva Tisa ব্যাগ কাঁধে চলে যাচ্ছে, আর আমার পিছন থেকে শট নেওয়া।